আতপ চালের গুঁড়া 1.5 কাপ, সুজি আধা কাপ, ঘন তালের রস 1 কাপ, বেকিং পাউডার 1 টেবিল চামচ, ইস্ট 1 টেবিল চামচ, 1 কাপ হালকা গরম দুধে গুলে কিছুক্ষণ রেখে দিতে হবে। ইস্ট ফুলে উঠলে এরপর মেশাতে হবে। লবণ সামান্য, কোরানো নারকেল 1 কাপ, ডিম 2টি, চিনি 1 কাপ, কাঁঠাল পাতা বা অ্যালুমিনিয়াম ফয়েল পরিমাণ মতো। প্রথমে একটি পাত্রে চালের গুঁড়া, বেকিং পাউডার, সুজি, 1 চিমটি লবণ ও চিনি মিশিয়ে নিন। এরপর এতে ডিম ও ইস্ট মিশিয়ে নিতে হবে। এরপর এর সঙ্গে তালের কাঁধ মিশিয়ে নিন। পিঠার খামির তৈরি হয়ে গেল। খামিরটি খানিকটা গরম জায়গায় 5 থেকে 6 ঘন্টা রেখে দিন। এতে খামির বেশ খানিকটা ফুলে উঠবে। কাঁঠাল পাতা হলে পানের খিলির মতো করে নিন। ফয়েল পেপার হলে কোনো আইসক্রিমের আকারে তৈরি করে রাখুন। এরপর চুলায় স্টিম করার পাত্রে পানি দিন। পাত্রটি এমন হবে যেন সেখানে 3 থেকে 4টি চায়ের কাপ বসানোর মতো জায়গা থাকে। এই পর্যায়ে খামিরের সঙ্গে কোরানো নারকেল মিশিয়ে দিন। একটি চামচের সাহায্যে কোনো তালের খামির ভরে নিন। এবার প্রতিটি কাপে 2টি করে কোণ রেখে সোজা করে বসিয়ে দিন। এভাবে বাকিগুলো স্টিমে বসাতে হবে। সবকটি বসানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট ভাপে রাখুন। এরপর ঢাকনা সরিয়ে দেখুন পিঠা হয়েছে কিনা। যদি দেখেন যে খানিকটা ফুলে ও ফেটে গেছে, বুঝবেন পিঠা হয়ে গেছে। নামিয়ে নিয়ে পরিবেশন করুন।